কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, মৌসুম বদলনে ওয়ালা হ্যায়। কিছুদিন আগেই পাকিস্তান প্রসঙ্গে দেশের প্রধানমন্ত্রী narendra modi সাংবাদিক কুলের সামনে এই কথাটা বলেছিলেন। অবশ্যই সেটা পরিপ্রেক্ষিত আলাদা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গে আগামী একটা সপ্তাহে যে ঘটনা ঘটতে চলেছে, যে যেভাবে সুনামির ঢেউগুলো নবান্নের দিকে ছুটে আসছে, ধেয়ে আসছে, সেই জায়গা থেকে কি বাংলা এবং বাঙালিকে আলাদা করে এই কথাটা বলার সময় এসে গেছে? কেন বলা হচ্ছে? কেননা এই ঘটনা প্রবাহের ফলে এই সপ্তাহের শেষে নবান্নের কুর্সিতে কি শেষ শেষ পর্যন্ত কেউ টিকে থাকতে পারবে? এই প্রশ্নটা ঘুরে ফিরে আসতে শুরু করছে। কেন? নাম্বার ওয়ান, সাত তারিখ, সেখানে ডিএ মামলা রয়েছে। আপনারা জানেন যে এই ডিএ মামলা বিভিন্ন court, high court, supreme court, single bench, division bench সব কিছু পেরিয়ে সব জায়গাতেই একটা রায়ই সুনির্দিষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে ডিএ যারা সরকারি কর্মী তাদের সাংবিধানিক অধিকার এবং কেন্দ্রীয় হারেই এই সরকারকে ডিএ দিতে হবে। আর সরকার খেলা মেলা মৎসবে ব্যস্ত রয়েছে, সুতরাং সেই টাকা দিতে পারবে না, দিতে গেলে ভোট ব্যাংক চলে যাবে। আর এই টাকা যদি সুদটাও ছেড়ে দিন, যদি এই এরিয়ার সমেত দিতে হয় না, nabanna ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় নেই। কিন্তু প্রত্যেকবারই এই মামলাটার যে রিভিউ পিটিশন করা হয়েছে, এসএলপি করা হয়েছে, স্পেশাল লিভ পিটিশন করা হয়েছে, সেখানে আর শুনানি হয় না, মামলার কিছুতেই ওঠে না, ষোলো বার পেরিয়েছে। কিন্তু এবার ফাইনাল ডেট পড়েছে সাতই মে। সেই সাতই মে একদম টপ অফ the list এই মামলাটাকে রাখা হয়েছে। অর্থাৎ প্রথম এই মামলাটি দিয়ে সেদিনের শুনানি শুরু হবে। অর্থাৎ এই মামলা কিছুতেই কিন্তু স্কিপ করে যেতে পারে না, যদি না কোনো আপৎকালীন জায়গা হয় এবং কোর্টই না বসে। যদি সেরকম সিচুয়েশন না হয়, সাতই মে কিন্তু এই মামলার শুনানি হওয়ার যথেষ্ট রকমের জায়গা রয়েছে, যেহেতু প্রথম মামলা হিসেবে এটাকে শোনা হবে। আর যদি শুনানি হয়, আগের এতগুলো রায়, সুপ্রিম কোর্টের নিজের রায়, সমস্ত কিছু সুপ্রিম কোর্ট বদলে দেবে, বলবে না না ডিএ সাংবিধানিক অধিকার নয়, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মর্জি মতো যখন তার মনে হবে যে এরা বড় বেশি ঘেউ ঘেউ করছে, একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা কোট করছি, সরকারি কর্মীরা ডিএ চাইলে সেটা নাকি ঘেউ ঘেউ করা হয়, তো বেশি ঘেউ ঘেউ করছে, আমার মনে হয়েছে দুটো বিস্কুট ছুঁড়ে দিয়ে আর আমি দিলাম, এই রকম মর্জি মাফিকভাবে ডিএটা দিতে পারে। যদি এই রায় সুপ্রিম কোর্ট দিয়ে দেয়, জনৈক এক সরকারি কর্মচারী আন্দোলনের সঙ্গে যুক্ত অন্যতম শীর্ষ নেতা বলছিলেন, বলে সুপ্রিম কোর্টের যারা মহামান্য বিচারপতি রয়েছেন তারাও তো ডিএটা পান, তাদের ডিএটা নিয়েও কেন্দ্রীয় সরকার এবার ওই একই কথা বলবে, আমার মর্জি মাফিক দেবো। সুতরাং এই জায়গায় রাজ্য সরকারের হার কার্যত নিশ্চিত। এখন প্রশ্নটা হচ্ছে সেই শুনানিটা হবে, রায়টা হবে কিনা, এবং যদি হয় তাহলে এই সরকারকে ঠিক কোন ধরনের নির্দেশ দেওয়া হবে এই বকেয়া ডিএ মেটানো নিয়ে।
আর যেটাই হোক, রাজ্যের কোষাগারে চাপ পড়বে। রাজ্য সরকার বারবার বলেছে ডিএ দেওয়ার মতো পয়সা নেই, তাহলে কি হবে? এই ডিএ কিন্তু খুব ভাইটাল ক্রিটিক্যাল মামলা সাত তারিখ, ফলে সবার চোখ থাকবে সুপ্রিম কোর্টে। ওদিকে সুপ্রিম কোর্টে যখন ডিএ মামলা শুনানি হচ্ছে, সেই সাত তারিখেই আর একটা মামলা যেটা নিয়েও রাজ্য রাজনীতি উত্তাল হতে পারে, সেটা হচ্ছে প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। ছাব্বিশ হাজার চাকরি এসএসসিতে গেছে, আপনারা জানেন। এবার বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, সেখানেও সীমাহীন দুর্নীতি, তোলামূল নেতারা দু হাতে টাকা লুটে শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে, সেই অভিযোগ উঠেছে। এবং সেখানেও এসএসসির পথ অনুযায়ী বত্রিশ হাজারের পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যদিও সেদিন কি রায় আসবে এরকম কেউ মনে করছেন না, কিন্তু মহামান্য আদালত যে পদ্ধতি নিয়েছে সেটাকে স্মার্ট হিয়ারিং বলছেন আইনজীবী মহল। কি স্মার্ট হিয়ারিং? দেখুন, এইসব মামলাগুলো এলে একটা বেশ ভালো চাল চালা হয়। কি চাল না, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল এখানে পার্টি হয়ে যান, বিভিন্ন সংস্থা এখানে দাঁড়িয়ে যান, মানে যারা রিলেটেড আছেন, সম্পর্ক রাখুক না থাকুক, দূর সম্পর্ক টেনে এনেও সবাই হয়ে যান, সবার আইনজীবী হয়, বড় বড় প্যানেল হয়, এবং তারা একই কথা গোল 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 বলে শুধু টাইমটা কিল করেন। অর্থাৎ এই মামলাগুলোর একটাই উদ্দেশ্য থাকে, খুব ভালো করেই জানে যে এই মামলায় হার নিশ্চিত, এখানে এই ধরনের সিদ্ধান্ত হবে, সেটা স্পষ্ট হয়ে যায়। আর সেই জন্য এইভাবে কথার মায়াজাল তৈরি করে যতখানি টাইম কিল করা যায়। আজকে মামলার শুনানি শেষ হলো না, ঠিক আছে আর একটা ডেট দিন, আমার ওই দিন হবে না, আমার ওই দিন হবে না, আবার ছ মাস বাদে একটা ডেট পড়বে, আবার ছ মাস বাদে ডেট পড়বে, এই করে দু হাজার ছাব্বিশটা যে করে হোক পার করে দেওয়া যায়, সেটাই তো টার্গেট থাকে। কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে প্রথম দিনই মহামান্য বিচারপতিরা একটা অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছেন। অদ্ভুত সিদ্ধান্ত বলবো না, এটা সুপ্রিম কোর্টও ঠিক ওয়াকফ নিয়ে সেই একই জিনিস করেছে, সেই জায়গাটাই হাইকোর্টও এখানে ফলো করা হচ্ছে। সেটা হচ্ছে যে যতজনই পার্টি হোক, যতগুলোই বিষয় হোক, ইউনিক বিষয় বাছো, একই বক্তব্য থাকবে বা একই পয়েন্টে যারা আর্গুমেন্ট করবেন এরকম সব আইনজীবীর বক্তব্য আমরা শুনবো না, অত সময় হাইকোর্টের নেই। তাহলে কি না তোমরা ঠিক করে নাও তোমাদের মধ্যে থেকে এই বিষয়টা নিয়ে কে সওয়াল করবে। প্রত্যেকটা বিষয়কে আমরা কভার করবো, it's okay, কিন্তু এই একই বিষয় দশজন আইনজীবী আসবে, পনেরো জন আইনজীবী আসবে, এসে নিজেদের মতো করে বলবে না, ওই জিনিস শোনার সময় নেই। অর্থাৎ এখানে যে হিয়ারিং এর টাইমটা কিল করার চেষ্টা হচ্ছে, সেই জায়গাটাকে প্রথমেই কিন্তু ফিনিশ করে দেওয়া হয়েছে। আর সেই জন্যই মনে করা হচ্ছে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায় সেটাও খুব তাড়াতাড়ি আসবে। আর সত্যিই যদি ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পর বত্রিশ হাজার চাকরি আবার যায়, সামলাতে পারবেন তো সাম্রাজ্য, ঠেকাতে পারবেন তো সেই সেই ক্ষোভটা? আর এই প্রসঙ্গে আর একটা খুব ভালো জিনিস হয়ে গেছে আজকে। আমরা বারবার শুনছিলাম রাজ্য সরকারের মুখে, মুখ্যমন্ত্রী বলছিলেন, শিক্ষামন্ত্রী বলছিলেন, বড় বড় বুকনি, যে আমরা নাকি সব রিভিউ পিটিশন করব, রায় পুনর্বিবেচনা করব। সুতরাং এই সময় ছাব্বিশ হাজার চাকরি যাদের গেছে তারা বেশি ক্ষোভ আন্দোলন কিছু করতে আসবেন না। যদি আসেন তাহলে তাহলে সেই জায়গা থেকে আপনারাই বিপদে পড়ে যাবেন। সরকার আপনাদের পাশে থাকার চেষ্টা করছেন। এইসব একটা ঘেটে ঘ করে দেওয়ার চেষ্টা হয়েছে এবং সেই জায়গা থেকে সত্যি আন্দোলন এখন কোথাও গিয়ে একটু স্তিমিত হয়ে পড়েছে। কিন্তু ফাইনালি সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়ল। সেই আবেদন গৃহীত হয়েছে এবং খুব সম্ভবত যেদিনকে ডিএ মামলা রয়েছে তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন এই মামলার শুনানি হওয়ার জায়গা রয়েছে। এবার তাতে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো কি অবস্থা রয়েছে? দেখুন, আকাশ ভেঙে পড়বে কি পড়বে না সেটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে, আমিও কেউ নয়, আপনিও কেউ নয়। কিন্তু যারা আইনজীবী মহল রয়েছেন, বিশেষ করে আমি ফিরদৌস শামীমের কথা বলবো, যিনি এই মামলাটায় প্রায় প্রথম থেকে যুক্ত রয়েছেন এবং পুরো ব্যাপারটাকে খুব ভালো করে বোঝেন, তার মতে হচ্ছে যে এই মামলাটা খুব একটা রায় চেঞ্জ হওয়ার জায়গা নেই। কেন? কেননা রিভিউ পিটিশন হয় জেনারেলি কোনো রায় হয়ে সেখানে যদি টেকনিক্যাল কিছু ভুল থাকে, কিছু বিভ্রান্তি থাকে, তাহলে সেটাকে সঠিক করার জন্য আবার রায় পুনর্বিবেচনা করার কথা মহামান্য আদালত ভাবতে পারে। এখন মহামান্য supreme court, এটা তো হাইকোর্টের রায় গেছে, হাইকোর্টের রায় যাওয়ার পর মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি নিজে এই মামলা শুনেছেন এবং শোনার পর তার মনে হয়েছে kolkata high court যে রায় যে রায়টা দিয়েছে সেটা একদম সঠিক। তাহলে supreme court বা মহামান্য প্রধান বিচারপতি আবার নিজেই বলবেন যে না, আমি যে রায়টা দিয়েছি সেটা ভুল। তাই কখনো হয়? এখানে এই যে যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে একটা চেষ্টা করা চলছে, সেই জায়গা থেকে ফাইনালি বালির বাঁধের মতো আটকানো আছে যে আমরা তোমাদের জন্য সুপ্রিম কোর্টে লড়াই করব, সেই আইনি লড়াইয়ে তোমাদের জয় ছিনিয়ে আনবো এবং তোমাদেরকে সবার যারা যোগ্য তাদের চাকরি আমরা রেখে দেবো। এই গাজরটা ঝুলিয়ে দিয়ে এদেরকে ঠান্ডা রাখা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট শুনলো, শুনে আমি হাইপোথেটিক্যাল ধরে নিচ্ছি, আবারও বলছি মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দেবেন সেটা আমিও বলতে পারি না, আপনিও বলতে পারেন না, কিন্তু যেভাবে আইনজীবীরা টেকনিক্যালি ব্যাপারটাকে ব্যাখ্যা করছেন তাতে সম্ভাবনা হচ্ছে যে এটা ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ রিভিউ পিটিশন ফাইনালি দাঁড়ালো না, বললো যা রায় দেওয়া হয়েছে সেটাই সঠিক রায়। তাহলে তাহলে ওই বালির বাঁধটা তো ভেঙে যাবে, আর তখন সেই বালির বাঁধ ভেঙে যাওয়ার পর যে আন্দোলনের ঝড়টা উঠবে সামাল দিতে পারবেন তো? সেটাও কিন্তু এই সপ্তাহে হওয়ার কথা রয়েছে, সেটাও এই সপ্তাহেই হওয়ার কথা রয়েছে। সুতরাং জায়গা কিন্তু অনেকগুলো রয়েছে। আরেকটা আরেকটা জায়গা এই প্রসঙ্গে বলে রাখি, সেটা আমি স্লাইডে দেখাচ্ছি না, সেটা হচ্ছে যে এই যারা অযোগ্য বলে প্রমাণিত হয়ে গেছে অলরেডি, যাদেরকে যোগ্য আর অযোগ্য সেগ্রিগেশন করা যাচ্ছে না, তাদের একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি আছে, বেতন পাবে, ঠিক আছে। কিন্তু যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়ে গেছে তাদেরকে বেতনটা ফেরত দিতে হবে সুদ সমেত, কলকাতা হাইকোর্টের রায় ছিল। এখন সেই প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়নি এবং সেই জন্য কন্টেম্পট অফ কোর্ট একটা মামলা, আদালত অবমাননার মামলা কলকাতা হাইকোর্টে হয়ে গেছে। সেখানে রাজ্য সরকার একটা বারের জন্যও বলতে পারেনি, এসএসসি একটা বারের জন্যও বলতে পারেনি যে না আমরা প্রক্রিয়া শুরু করে দিয়েছি, অমুক দিন হবে, কিচ্ছু বলতে পারেনি। একটা কথাই তারা বারবার বলে যাচ্ছে, প্রশ্ন তুলছে যে এই মামলাটা শোনার এখতিয়ার হাইকোর্টের নেই, সুপ্রিম কোর্টের আছে।
এবং সেই শুনানি শেষ, সেই রায়দান স্থগিত আছে। এখন সেই রায়টা যদি চলে আসে যে সেখানে বলে দেওয়া হলো যে না সত্যিই আদালত অবমাননা হয়েছে, এই যে মাইনেটা ফেরত নেয়নি, তাহলে আদালতই তো কড়া স্টেপ নিয়ে নেবে। সেটা করলেও যদিও সুপ্রিম কোর্টে যাবে। আর আমি ধরলাম যে ঠিক আছে, কলকাতা মহামান্য kolkata high court মেনে নিল যে আমরা শুনবো না, supreme court শুনবে। কিন্তু সুপ্রিম কোর্টে শোনার পর সেখানে তো গিয়ে বলতে হবে যে হ্যাঁ আমরা বেতন ফেরানোর ব্যবস্থা করেছি। যদি না প্রমাণ করতে পারে তাহলে আদালত অবমাননার চার্জ কিন্তু রাজ্য প্রশাসনের গায়ে লাগবে, আর সেটা হলে এত সহজে আদালত ছেড়ে দেবে? খেলা কিন্তু জমছে। বললাম না এই সপ্তাহ তো খুব ক্রিটিক্যাল, এখানেই শেষ নয়, আরো আছে, আরো আছে। আজকে একটা আলাদা প্রতিবেদনে বলে দিয়েছি যে মুর্শিদাবাদে যে কাণ্ড হয়েছে, মালদায় যে কাণ্ড হয়েছে, সেখান থেকে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার আছে, প্রয়োজনে কেন্দ্রীয় হস্তক্ষেপ করতে হবে, না হলে এখানে করা যাবে না। এগুলো প্রি প্ল্যান হয়েছে। সেখানে ধর্মীয় উস্কানিমূলক সংগঠন মাথাচাড়া দিয়ে উঠেছে, রাজ্য সরকার সামাল দিতে পারছে না, কঠিন কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে। রাজ্যপাল তার রিপোর্টে স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়ে দিয়েছেন। এবার যেহেতু রাজ্যপাল এটা পাঠিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রক এবার রিভিউ করে দেখবে। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রক কি এই সপ্তাহে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবে? নেবে কি নেবে না জানি না, কিন্তু এই রিপোর্ট যাওয়ার পর যেভাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা লন্ডনে বসে থাকা সাড়ে তিন বছরের জেল খাটা এক আসামি অবধি কুক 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 করে মুখটা খুলতে শুরু করে দিয়েছে না, তাতে করে একটা জিনিসই বোঝা যাচ্ছে, ছটফটানিটা হচ্ছে, টেকনিক্যাল গ্রাউন্ডটা কিন্তু তৈরি হচ্ছে। রাষ্ট্রপতি শাসন হোক, তিনশো পঞ্চান্ন হোক, যেটাই হোক, সেই জায়গাটা amit shah এর হাতে আস্তে আস্তে খুলে যাচ্ছে। দুটো জায়গা হতে পারে, এক, এটার পরই রাষ্ট্রপতি শাসন হয়ে গেল বা তিনশো পঞ্চান্ন হয়ে গেল। দুই, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে অস্ত্র হিসেবে রয়ে গেল। আগামী দিনে বাংলায় যদি কোনো রকম কোনো অশান্তির পরিবেশ হয়, যেরকম মালদা মুর্শিদাবাদে হয়েছিল, যেরকম বারুইপুরে হয়েছে, যেরকম আমডাঙ্গাতে হয়েছে, যেরকম চাঁপদানিতে হয়েছে, যদি হয়, আর সেকেন্ড কোনো থট নয়, সেই দিনকে সেই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। অর্থাৎ দুধেল গাইদের লাফালাফি বন্ধ হয়ে যাবে। যে কোনো একটা অপশন আছে এবং সেই সেই সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহে হয়ে যেতে পারে। খুব কঠিন জায়গা তৈরি হচ্ছে সেইখানটায়। আর মুর্শিদাবাদ প্রসঙ্গ যখন এলো, এরা যে কতখানি চাপে পড়ে গেছে একটা জিনিস দেখে নিন। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগেই কড়া পদক্ষেপ, সাসপেন্ড শামশেরগঞ্জ থানার প্রাক্তন ওসি ও এসআই। এদেরকে ক্লোজ করা হয়েছিল, কিন্তু ক্লোজ করেই হলো না, এদেরকে ফাইনালি সাসপেন্ড করলো। কেন? কেননা দেখানো হবে, দেখো আমরা কত প্রোঅ্যাক্টিভলি স্টেপ নিচ্ছি, কিন্তু ওইভাবে শাক দিয়ে কি আর মাছ ঢাকা যাবে? এই পুলিশের ঘাড়ে কতগুলো মাথা ছিল যে তারা এমনি চুপ করে বসেছিল, তাদের কাছে ফোন গেছে, তারা আসেনি, তারা হেল্প করেনি। ইনস্ট্রাকশন কোথা থেকে ছিল? সাসপেন্ড করলেই কি সবকিছু হয়ে যাবে? এবার এরা তো বৃহত্তর এনকোয়ারির সামনে পড়বে, এরা তো বৃহত্তর এনকোয়ারির সামনে পড়বে। যদি এখানে কোথাও থেকে এনআইএ তদন্ত হয়ে যায়, সিবিআই তদন্ত হয়ে যায়, তখন এই পুলিশ অফিসারদের তো এবার প্রশ্নের মুখে পড়তে হবে, জেরার মুখে পড়তে হবে যে কার ইনস্ট্রাকশনে চুপ করে বসেছিলে বাবু, কেন তোমাকে সাসপেন্ড হতে হলো, কেন তুমি কর্তব্যে গাফিলতি করেছো?
তাহলে আমাদের যখনই পুলিশ হেনস্থা করে, অন্তরালে গিয়ে কানে কানে তো বলে কি করবো বলুন, উপর মহলের চাপ। এখানে উপর মহলের চাপ বলে মহামান্য আদালত, সিবিআই, এনআইএ যদি হয়, সেখানে স্যাটিসফাই করা যাবে তো? নামগুলো তো সব সুরসুর করে বেরিয়ে আসবে। নিজেরা যে কারে পড়েছে এই সব ঘটনাতেই তো প্রমাণিত হয়ে যাচ্ছে। আর তার উপরে আজকে আগের প্রতিবেদনই দেখালাম, সেখান থেকে যা কাণ্ড ঘটেছে নিজেদের ফাঁদে নিজেরাই পড়েছে। ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা বাম কর্মী সমর্থক ছিল, পিতা পুত্রকে কুপিয়ে খুন করা হয়েছে কেননা তারা হিন্দু ছিল, এই অভিযোগ তার পরিবারের তরফ থেকে উঠেছে। এবং তারপর সেটা ধামা চাপা দেওয়ার পর তাদের উপর পুলিশি নিপীড়ন হচ্ছিল, ফলে তারা বাঁচার জন্য তারা চলে এসেছেন কলকাতায়, শুভেন্দু অধিকারীর কাছে আশ্রয় নিতে চাইছেন এবং সেখানে তারা পরবর্তী আইনি পদক্ষেপ করতে চাইছেন। আর সেই খবর পাওয়ার পর মুর্শিদাবাদের পুলিশ লাল চুল কানে দুল উইদাউট উর্দি চলে এসেছিল সেই ঘর ভাঙতে, ডাকাতি করতে, কিডন্যাপ করতে। সেই ঘরের দরজা ভেঙে টেঙে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে। ঝাঁপিয়ে পড়ে বিজেপি নেতারা। শুভেন্দু অধিকারী ইনস্ট্রাকশন দেন, তিনি সেখানে ছিলেন না আজকে, কিন্তু সজল ঘোষ, শঙ্কুদেব পান্ডা, তরুণজ্যোতি তিওয়ারি, পীযূষ কানোরিয়া সকলে আসেন আর ধুরধুরি নেড়ে দেন পুলিশের। পুলিশের তখন ছেড়ে দে মাকে দেবাচি অবস্থা, কোনো কিছু দেখাতে পারে না। আয়ো তার I card দেখাতে পারছে না, সঙ্গে মহিলা কনস্টেবল তার I card দেখাতে পারছে না, তারা যে আয়ো সেইটা অব্দি দেখাতে পারছে না। এবং শেষমেশ সেই চাপের মুখে তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। কিন্তু ঘটনার রেশ সেখানেই শেষ হয়ে যাচ্ছে না। পুলিশ জোর করে তুলে নিয়ে যেতে চাইছে। বোসকে চিঠি লিখলো মুর্শিদাবাদের নিহতদের পরিবার, পাল্টা ব্যাখ্যা পুলিশের। পুলিশ এখন শাক দিয়ে অনেক মাছ ঢাকার চেষ্টা করছে, বলছে তার পরিবারের সদস্যই নাকি এফআইআর করেছিল, তাদেরকে কিডন্যাপ করা হয়েছে। অথচ শঙ্কুদেব পান্ডার মতো নেতারা তারা কিন্তু বলে দিয়েছেন যে সেখানে চল্লিশ পঞ্চাশ জন পুলিশ গিয়ে ঘিরে রেখে জোর করে সেই বয়ান লিখিয়েছে এবং এইটা নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই অভিযোগ সোজা রাজ্যপালের কাছে গেছে। রাজ্যপাল কি করবেন? রাজ্যপাল এবার এটা স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠাবেন। অর্থাৎ amit shah দের হাত আরো স্ট্রং হলো। এখানে কিভাবে পুলিশি অনাচার চলছে, এই যে বলা হচ্ছে না যে এখানে রাষ্ট্রপতি শাসনের দরকার আছে, পুরো সিস্টেমটা কোলাপস করে গেছে, এইগুলো তার প্রুফ চলে যাচ্ছে সমস্ত কিছু। ইকুয়েশন কিন্তু রেডি হচ্ছে, এত সহজ জায়গা নয়। শুধুমাত্র তাই নয়, মুর্শিদাবাদ নিরাপত্তা চেয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি জাফরাবাদের দাস পরিবারের। এই যে ঘটনা আজকে ঘটেছে, যে পুলিশি অত্যাচার হয়েছে, পুলিশি নিপীড়ন হয়েছে, পুলিশি সন্ত্রাস হয়েছে, সেই সমস্ত কঠিন কঠিন শব্দ দিয়ে পুরো অ্যাপ্লিকেশন যাচ্ছে স্বয়ং দেশের মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তার কাছে। অর্থাৎ বাংলায় কি সিস্টেম চলছে এবার সেখানেও সেটা এক্সপোজ হবে, সে নিয়ে সওয়াল জবাব হবে। পুলিশ কত শাক দিয়ে মাছ ঢাকবে এখানে, দেখা যাবে সেটা। শুধুমাত্র তাই নয়, এখানে শঙ্কুদেব পান্ডারা, সজল ঘোষরা তারা কিন্তু বলে দিয়েছেন যে এই পরিবার কেন এখানে এসছেন, কেননা তারা চান তারা চান এখানে সিবিআই তদন্ত হোক, এখানে এনআইএ তদন্ত হোক।
এবং এই পুরো ঘটনার পিছনে পুলিশের হাত আছে। পুলিশ চুপ করে হাত গুটিয়ে বসেছিল, পুলিশকে বারবার কন্ট্যাক্ট করা হয়েছে, তারা আসেনি। এবং ওই চার পাঁচ ঘন্টা পেয়ে ওই জেহাদিরা এখানে সন্ত্রাস তাণ্ডব চালিয়ে গেছে। এখন নিহতের পরিবার যদি এই সমস্ত কিছু করে করে সেটা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে গিয়ে আবেদন করে, তারা কি মানবিকভাবে সেই জায়গায় এনআইএ সিবিআই তদন্ত দেবে না এই পরিবারটা স্যাটিসফ্যাকশনের জন্য? তারা তো সব হারিয়েছেন, তাদের তো কিচ্ছু নেই, শুধু শেষ ভরসা এইটুকুনি আছে, তারা সুবিচারটা পাবেন, এটা কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট দেখবেন না। এবং তারপর আজকে যে পুলিশি সন্ত্রাসটা হয়েছে সেই সমস্ত কিছু মহামান্য প্রধান বিচারপতি Kolkata high court T S Sivagnanam sir, তার তার দৃষ্টি আকর্ষণ করা হবে। সুতরাং ঝাম্পারা পর পর এই একটা সপ্তাহ যেটা চলছে, আসতে চলেছে, সেখানে কিন্তু একটার পর একটা, একটার পর একটা সুনামির ঢেউ আসবে। এবং যে কোনো একটা ঢেউ যদি মাথার উপর দিয়ে যায় না, তাহলেই তাহলেই সমূলে উৎপাটন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি পরপর প্রত্যেকটা ঢেউই মাথার উপর দিয়ে যায়, তাহলে তো হঠাৎ সলিলে ডোবা ছাড়া আর কোনো অপশন থাকবে না। পাপের ঘোড়া পূর্ণ হয়েছে এবং সেটা এই সপ্তাহটা, ওই মেগা সিরিয়ালে বলে না মহা সপ্তাহ, এই সপ্তাহটা ঠিক সেই মহা সপ্তাহই হতে চলেছে। কি বলবেন রাজ্যের রাজনীতির এই বিভিন্ন খুঁটিনাটি জিনিস যেগুলো রয়েছে এক সপ্তাহে আসতে চলেছে, নবান্ন প্রশাসনকে স্বস্তির নিঃশ্বাস এক ফোঁটাও নিতে দেবে এই একটা সপ্তাহ? কি মনে হয় এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।